আবার প্রথম থেকে হয়ে গেল।
তো আমার ফুল তোলা দেখো, ফুলগুলো এই যে একটা বাসি ফুল উঠে গেছে, দেখো ফুলগুলো তুলে নিয়েছি, কি সুন্দর লাগছে না দেখো ফুলগুলো। আর দেখো বৃষ্টি পড়ছে এদিকে, ঠাকুর বাসন আগে ধুয়ে রেখেছিলাম আমি। মাছটা নিয়ে চলো ঘরে। তো তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমরা যে ভিডিওটা করছি এটা হয়তো কারোর কপি করছি। তো এই আজকের এই ভিডিওটার মেন মানে উদ্দেশ্য হচ্ছে এটাই আমার বলার, যে দেখো আমরা কিন্তু কারোর ভিডিও কপি করছি না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রতিদিনই আমাদের সংসারে যেটা টুকিটাকি ঝগড়া হয়, এটাই তোমাদেরকে আমি তুলে ধরছি, ঠিক আছে? আর এটা আমি কারোর কপি করে করছি না বা কিছু না। তো যে কথাটা বলছিলাম, তোমরা তো অনেকেই ভাববে যে কারোর কপি করি, তো কারোর কপি আমি ভিডিও করি না, এ কথাটা আমি একটু আগেও বললাম। কারোর ভিডিও আমি কপি করি না। দেখো আমাদের সংসারটা এমনই একটা জায়গা যেখানে ঝগড়া, ভালোবাসা, ঠিক আছে, সেটা নিয়েই চলে। তো যে কোটিপতি তার ঘরেও কিন্তু ঝগড়া হয়। তো আমরা কিন্তু আলাদা করে কোনো ভিডিও ঝগড়ার করি না, যেটা করি আমাদের বাস্তব জীবনটাই আমরা কিন্তু তুলে ধরছি। তো আমাদের প্রতিদিন এরকম আমার সকালে কাজে, যখন আমি সকালবেলা রান্না করি কাজে যাওয়ার জন্য আমাদের, আর তোমাদের একটা কথা ভিডিওতে আমি বলে রাখি আগে থাকতে, যেহেতু আমার মেয়ে ভিডিও করে টিয়া, তোমার সবাই চেনো টিয়া বুবাই, তো সেই সূত্রে টিয়ার বাবা মা আমরা। তো আমি কিন্তু ইউটিউব চ্যানেলের আজকের নয়, আমার পরে যারা ইউটিউব চ্যানেল খুলেছে আমারই চেনাশোনা খুবই কাছের, তারা কিন্তু অনেক এগিয়ে গেছে, আমি কিন্তু পারিনি। কারণ কেন পারিনি বলো তো, একটাই কথা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আগে আছে ছোটো পরিবার লাইফস্টাইল, ওটা কিন্তু সবার প্রথমে খোলা, আমার দেখা দেখি কিন্তু তারাও খুলেছিল, কিন্তু ওইখানে আমি অনেক ভালো জায়গায় চলে গেছিলাম, মোটামুটি 18,000 কাছাকাছি সাবস্ক্রাইবার ছিল আমার। তো ওটাতে আমার কপিরাইট পড়েছে প্রচুর, আমি ইউটিউব সম্বন্ধে কিছু বুঝতাম না, তো সেই জন্য আমার অনেক কপিরাইট পড়েছে আর স্ট্রাইকও পড়েছে। তোমরা তো জানো যে স্ট্রাইক পড়লে চ্যানেলটা একদমই নষ্ট হয়ে যায়। তারপরে রিপোর্ট মেরেছে আমার চ্যানেলটাতে, ঠিক আছে। যেহেতু আমি শর্ট ভিডিও বেশি করতাম, লং ভিডিও করতাম না, তো চ্যানেলটা আমার শর্ট ভিডিওর জন্য আমার মনিটাইজও হয়ে গেছিলো। হ্যাঁ, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি, কিন্তু হাফ মনিটাইজ হয়ে গেছিলো, যেটা কোনো কাজের নয়। তো সেই চ্যানেলটাকে আমি বন্ধ করে দিলাম। তো ওই চ্যানেলটা আমার ছিল মিনিমাম, আমি লকডাউনের কিছুদিন পর পর থেকে আমি ভিডিও করা স্টার্ট করি ইউটিউবে। তো ফেসবুক তো আমার বহু পুরনো রয়েছেই। তো যাই হোক, তো যারা আমার পরে ইউটিউব চ্যানেল খুলেছে তারা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু আমি পারিনি, কারণ আমার চ্যানেলটা দেখার মতো কেউ ছিল না। আর আমি এটা বলি যে টিয়ার বাবা মা যেহেতু, সেই জন্য আমরা দাদা বা দিদি বলবো না, কারণ আমরা চেঞ্জ করলাম এটাকে কাকু কাকিমা। যেহেতু আমাদের যে বয়স হয়েছে, আমি তো বলবো না আমি একদম অল্প বয়সী, যেহেতু আমার মেয়ে জামাই এখানে ভিডিও করছে, তো আমার তখন ক্যামেরা ধরার কেউ ছিল না, আমার বাড়ির লোক ভিডিও করা পছন্দ করতো না, আমি যেটা করতাম নিজে যেতে করতাম। আর আমি ইউটিউব সম্বন্ধে কিছু বুঝতাম না, পড়াশোনা জানি না যেহেতু, সেই কারণে পড়া মানে কোনো কিছু, তো আমার চ্যানেলটা সামলানোর মতো কেউ ছিল না। তো এখন আমি অনেকটা বুঝে গেছি যে কোনটা করলে কোনটা ভালো হবে, যার জন্য আমি এখন কোনো শর্ট ভিডিও করছি না, করছি কম করছি, যেহেতু কপিরাইট না পড়ে আমি লং ভিডিওটা এখন একটু বেশি করছি। তো আমাকে কালকে, আমি এটা কালকে ঝগড়ার ভিডিও ছেড়েছিলাম, ওটা আমাদের সত্যিকারের ঝগড়াটা হয়েছিল, কারণ আমি রবিবার বাড়ি থাকলে আমার ঝগড়াটা হয়, রবিবার কেন প্রতিদিনই হয়। এই যে আজকের থেকে আমার নাইট ডিউটি চলছে, তো একটু আগেই তোমাদের কাকুর সঙ্গে আমার ঝগড়া হয়েছিল, তো আমি সেটা তোমাদের তুলে ধরিনি, কারণ তোমরা হয়তো আবার সেখানে বলবে যে কারোর কপি করছি, কিন্তু আমি কারোর কপি করে না করে আমি ভিডিওটা করছি। তো সেই জন্য আমি এটাই আমার বলার উদ্দেশ্য যে দেখো, আমার ইউটিউব চ্যানেলটা আজকের নয়, অনেকদিন আগে থাকতেই, তো ওই চ্যানেলটা আমার কেউ সামলানো ছিল না বলে বুঝতে পারতাম না অনেক কিছু, সেই জন্য নতুন করে আমার ইউটিউব চ্যানেলটা খোলা। তোমার কাকু আর আমি ভিডিও করি, তোমার কাকু এখন আমার ক্যামেরা ধরে দেয়, আগে ভিডিও পছন্দ করতো না। তা এখানে আমাকে অনেকে কমেন্ট করে যে তোমার ছেলে কোথায়, তো দেখো আমার ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসে না, আসে না বলতে ও একদম ভিডিও জিনিসটাই ও পছন্দ করে না, কারণ ও একদমই এসব থেকে দূরে থাকে। সেটা তোমরা জানো, আমার মেয়ে একটা ভিডিওতে বলেছে যে তোমার দাদাকে দেখি না কেন। আমার ছেলে সত্যি ক্যামেরার সামনে আসে না। আর আমাদের এটা রেগুলার আমাদের ঝগড়া হয়, হ্যাঁ, এটাই আমরা ক্যামেরা করি, তুলে ধরি না। রান্না করতে গিয়ে আমাদের ঝগড়া হয়, তোমার কাকুর সাথে আমার সাথে প্রতিদিনই ঝগড়া হয়, প্রতিদিন। মানে এই একটু আগে ঝগড়া হলো পয়সা পয়সা নিয়ে, এটা আমি তোমাদের তুলে ধরিনি। এই কথাটা বলার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো যেই দেখো ভিডিও ভালো লাগে করি, ঠিক আছে। আমার সময় খুবই কম, আমি কাজের মধ্যে থাকি সবসময়, 12 ঘন্টা আমি কাজ করি, তোমরা সবাই সেটা জানো যে 12 ঘন্টা আমি কাজ করি। 12 ঘন্টা কাজ করার পর যেটুকুনি আমি সময় পাই এই ভিডিওটা করি। হ্যাঁ, তোমার কাকু আমাকে এখন ক্যামেরা ধরে দেয়, যেহেতু পছন্দ এখন করছে সেই জন্য ক্যামেরা ধরে দেয়। বললাম না, ইউটিউব চ্যানেলে, ইউটিউবের জার্নিটা আমার আজকে নয়, বহু কষ্ট করেছি, বহু কষ্ট করে কিন্তু আস্তে আস্তে এই জায়গাটায় আমি আসছি। আমি কিন্তু কোনো ইনকাম পাচ্ছি না, আমার এখনো চ্যানেলটা সব নতুন, তোমরা বুঝতে পারছো 500 সাবস্ক্রাইবার হয়নি, তোমরা বুঝতে পারছো যে আমি একদমই নতুন। হ্যাঁ, আমার মেয়ে আসলে ভিডিও করে দেখেছো, আমার মেয়ে কিন্তু আমার ভিডিওতে কথা বলে না, আমি যেটুকু মানে ভিডিও করি আমার মেয়ে আমার ভিডিওতে কথা বলে না। বলে না বলতে কি, মানে ওরা ভিডিও করে সেই জন্য আমি ভিডিও করি, আমার মেয়ে এসছে সেই হিসাবে আমি ভিডিও করি আমার নাতিকে নিয়ে। আর সত্যি কথা বলে বলে কি, আমাদের ছোট্ট ফ্যামিলি, ছোটো ফ্যামিলি বলতে আমি, আমার বর, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি আমার ছেলে, এখনো বর্তমানে আমরা এই সংসারে তিনজন আছি।
তো একজন আমাকে ভিডিওতে কমেন্ট করেছে, আমার যেহেতু বাড়িটা এরকমভাবে দেখেছো তোমরা, ভাড়া বাড়ির মতোই লাগে, আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কি ভাড়া বাড়ি থাকো? না, আমি ভাড়া বাড়ি থাকি না, এটা আমার নিজেরই বাড়ি। হ্যাঁ, নিজেরই বাড়ি এটা আমার, আর ভাড়া বাড়ি আমি থাকি না। কিছু সমস্যার জন্য আমি ঘর দোর হয়তো এখন করতে পারছি না, তবে করবো, খুব শিগগিরই আমি ঘর দোর করবো। তো আস্তে আস্তে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো দেখো তোমরা ভিডিও দেখো, হ্যাঁ ভিডিওর মাঝখানে ভালো মন্দ কমেন্ট আসবেই, আমাকে কেউ খারাপ কমেন্ট করে না। আর একটা কথা আমি বলছি শোনো, যেটা আমার মেন বলার উদ্দেশ্য, আমাকে ফেসবুকে মানে মেসেঞ্জারে এসে একজন কমেন্ট করেছে যে তুমি তো লোকের কপি করো। আমাকে কিন্তু ডাইরেক্ট ইউটিউবে এসে কমেন্টটা করেনি, সে কিন্তু আমার ফেসবুকে এসে কমেন্টটা করেছে যে তুমি তো লোকের কপি করো। সে ভয়েস মেসেজ করেছে তুমি তো লোকের কপি করো। আমি কিন্তু কারোর নাম তুলবো না এখানে, আর কিছু না। আমাকে এটা বলেছে যে তুমি তো লোকের কপি করছো, কিন্তু আমি কারোর কপি করছি না। আমার ভিডিওটা মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি কিন্তু কারোর কপি করছি না, ঠিক আছে? আমাদের দুজনের মধ্যে যেটা হয়, তোমার কাকার সাথে আমার সাথে, আর আমি খুব তাড়াতাড়ি কথা বলি, আমার কথা আমার মেয়েও বলেছে মা তুমি একটু আস্তে আস্তে কথা বলবে, কথা তোমার জড়িয়ে যায়। আর সত্যি কথা আমার বড় সেটা বলে যে আমি খুব তাড়াতাড়ি ছটফট ছটফট করি। সত্যি আমি তাড়াতাড়ি, মানে এখনো তোমরা ভিডিওতে বুঝতে পারছো যে আমি তাড়াতাড়ি কথা বলছি। এটাই ছিল আমার মেন মানে বলার। দেখো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসলে লোকের ছোট বড় কথা শুনতে হবে, সেটা আমিও জানি, শুনতে হয় বা হবে। তো এইটাই আমি আর কিছু মানে বুঝি না যে কারোর কপি কেন করতে যাবো আমি। আমি কারোর কপি করতে চাই না, আমার মেয়ের কপি করতে চাই না, আমি অন্য কারোর ভিডিও কপি করতে চাই না। যারা আমার মেয়ের সাথে যুক্ত আছে তোমরা বুঝতেই পারছো আশা করি, যেহেতু আমার মেয়ের সাবস্ক্রাইবার আমার তো আছে, আমাকে তারা সাবস্ক্রাইব করে রেখেছে আমার ভিডিও দেখার জন্য, তারা বলে, ঠিক আছে। তো একজন কমেন্ট করেছে যে কি তোমার কি টিয়া তো মিথ্যা কথা বলে, যে টিয়া তুমি নাকি ভিডিও করো না। তো টিয়া মিথ্যা কথা বলেনি, টিয়া সত্যি কথাই বলেছে। আমি মাঝখানে যখন আমার ওই ইউটিউব চ্যানেলটা যখন নষ্ট হয়ে গেছিলো না, মাঝখানে পুরো ভেঙে পড়েছিলাম, যেহেতু আমি অনেক কষ্ট করে আমি ওই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। তোমরা ওখানে সার্চ করে দেখতে পারো ছোট পরিবার লাইফস্টাইল বলে, এখনো আমার অ্যাকাউন্টটা খোলা আছে, মাঝে মাঝে আমি খুলে দেখি। হ্যাঁ, আমার অনেকটা সাবস্ক্রাইবার কমে গেছে, আমার হয়তো 60-70টা সাবস্ক্রাইবার হলে আমার 18,000 হয়ে যেত। তো যাই হোক, এখনো আমার ওখানে আছে। তো বলে যে টিয়া তো মিথ্যা কথা বলে যে তুমি নাকি ভিডিও করো না। তো সত্যি আর সত্যি কথাই বলেছে, টিয়া মিথ্যা কথা বলেনি। কারণ আমি ভিডিও করতে করতে যখন আমার ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে না, তখন কিন্তু আমি মানে একদম অনেকটাই কষ্ট পেয়েছিলাম বলে আমি ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম। তো আবার ভিডিও করা ধরেছি। তো টিয়া কখনোই মিথ্যা কথা বলেনি। তো এটাই ছিল আজকে আমার বলার। সকালে আমি কাজকর্ম করছি, তো এই দেখো এই যে মোছামুছিগুলো করছি, এগুলো কিন্তু তোমাদের ক্যামেরা দেখানোর জন্য না, এটা কিন্তু আমার প্রতিদিন। তোমরা তো বললে বিশ্বাস করবে না, তুমি কিছু বলো, এ কিছু বলবে না, তোমরা তো বললে বিশ্বাস করবে না। আমি যখন দিন ডিউটি করে তোমার কাকা আমাকে সকালবেলা সব কাজ করে দেয়, বা আমি যখন কাজ থেকে আসি, আসার পরে কিন্তু তোমার কাকা আমার ঘর দোর টিপটাপ রেখে দেয়। কেন বলো তো, আমার যেইটুখানি ঘর হোক, ছোট হোক ভাঙা হোক যাই হোক, আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। সেটা আমাকে অনেকে বলে যে আমি চাই কি বলতো, আমি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, ঘরদোর পরিষ্কার। দেখো তুমি যদি আমার বাড়িতে আসো, তোমাকে যদি আমি খেতে বলি, তবে তোমরা কিন্তু আমার খেতে পারবে আমার বাড়িতে। তোমরা কিন্তু আমি কি রান্না করেছি আমার হাঁড়ি খুলে তোমরা দেখবে না, তাই না? কিন্তু তুমি যদি আমার ঘরে হঠাৎ করে আসো, তুমি আমার ঘর দোর দেখবে, আমার পোশাক আশাক দেখবে, আমি ছেঁড়া পরবো কিন্তু পরিষ্কার পরবো। তো আমি এইটাই চাই, আমি ঘর দোর পরিষ্কার রাখি। আর তোমার কাকা জানে যে ঘর দোর নোংরা থাকলে সে চেল্লামিল্লি করবে, ঝগড়া করবে, এটাই হচ্ছে আমাদের মানে। কিন্তু এই ঝগড়াটা আমাদের প্রতিনিয়ত হয়, এটা কিন্তু আমার ভিডিও করার জন্য কিন্তু ঝগড়াটা করি না, এটা আমাদের সত্যিকার বলছি, এটা আমাদের সত্যিকারেরই ঝগড়াটা হয়, আমরা কারোর কপিও করি না কিছু না। তো আজকে ভিডিওটা আমি যে করলাম অনেকটাই বড় হয়ে গেল, হ্যাঁ অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম। তো তোমরা ভিডিওটাতে কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আজকে অনেকটাই বড় হয়ে গেল, ভিডিওটা একটু কষ্ট করে দেখো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, এটাই আমি বলবো। তো চ্যানেলটাকে পাশে থাকো, যেন আমি আরও একটু এগিয়ে যেতে চাই পারি, তোমাদের ভালোবাসা না হলে তো পারবো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি।